ও বৌদি বলো, কেমন আছো, কি করছো? পাঁচজন আছো টপে, কমেন্ট করছো একজন, কি ব্যাপার কি? সবাই একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাও প্লিজ। আর একটা করে লাইক করে দাও। হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। প্লিজ কমেন্টগুলো একটু বাংলায় করো। আর যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো আর ঝটপট কমেন্ট করো। আমি ভালো আছি, thank you. কি করছো বলো? ভালো থাকো, সুস্থ থাকো সব সময়। হাই হ্যালো বন্ধুরা, কে কে আছো কমেন্ট করো। কি ব্যাপার, কমেন্ট না করলে কিভাবে জানবো বলো তো কে আছো লাইভে কে নেই? তাই প্লিজ কমেন্ট করো। ও বৌদি বলো, কি করছো? এই তোমার নামটা কি গো? তোমার নামটা কি বলো? বাংলায় লিখো তোমার নামটা প্লিজ একটু। প্লিজ বন্ধুরা যারা যারা আছো একটু কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কি করে বুঝবো কে আছো লাইভে বা কোথা থেকে লাইভটা দেখছো, একটু কমেন্ট করো। ভাল লাগে না কেউ কমেন্ট করে না। ও বৌদি বলো।
Hi, hello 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 hello, comment করো, লাইক করো, লাইভটা একটু শেয়ার করো প্লিজ। বোন রান্না বান্না হয়ে গেছে? হ্যাঁ গো, হ্যাঁ গো রিয়া, রান্না বান্না হয়ে গেছে। কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে দেখলাম। বলো কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে?
ওয়াইফাই কাজ করছে, ওয়াইফাই বন্ধ হবে, ওয়াইফাই তো বন্ধ হবে, কাজ করতেছে।
হ্যাঁ, কেন, কোথায় আসছিল লোক? বাবু, আমার মনে হয় ওয়াইফাই এখন বন্ধ করে দেবে, কেননা ওয়াইফাই ঠিক করতেছে। আগে শোন না, ওয়াইফাইটা এখন কিছুক্ষণের জন্য অফ করবে, ঠিক করার জন্য লোক আসছে তো। কমেন্ট করো প্লিজ।